একটা জিনিস প্রমাণিত হয়েছে যে মানুষ দুর্নীতির পক্ষে থাকে না, মিথ্যা প্রতিশ্রুতিকে মান্যতা দেয় না, জঙ্গলরাজ দেখতে চায় না, সন্ত্রাসবাদ দেখতে চায় না। এবং বিহারের মানুষ ভোট দিয়েছে, বিশেষ করে মহিলারা, যুবক, আম জনতা, উন্নয়নের পক্ষে, সুশাসনের পক্ষে, স্বদেশীর পক্ষে মানুষ ভোট দিয়েছে। মানুষ আজকে দেখেছে মোদিজির নেতৃত্বে পৃথিবীতে ভারতবর্ষ কত শক্তিশালী দেশে পরিণত হচ্ছে, কিভাবে অর্থনীতিতে এগিয়ে যাচ্ছে। আজকে সেই জিনিসটা বিহারের ভোটে প্রমাণিত হয়েছে। ছিল কখন মোদি নীতিশের পক্ষে রায়টা আসবে। একটু আগে গানটা গেয়েছে, মোদি নীতিশ জোট। এবং আরেকটা গান শুনেছি আমি, मोदी अमित शाह जितना दिन रहेगा, बीजेपी का हराना संभव नहीं है। Sabko belai belai hambai, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে নমস্কার। ভারত মাতা কি জয়।